আমার স্বামী, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, এটা সকলেই জানে।
সাবেক স্বামী শাকিব খানকে নিয়ে ফের আধিপত্য দেখালেন অপু বিশ্বাস। বর্তমানে ঢাকাই সিনেমার সবচেয়ে জনপ্রিয় নায়ক শাকিব খান। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় এ অভিনেতার। গত সোমবার আঠাশ মে চলচ্চিত্রে পঁচিশ বছর পূর্ণ করেছেন ঢালিউডের এই শাহেনশাহ। গত এক যুগেরও বেশি সময় ধরে অভিনয় করে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন অনেকখানি।
এক বিন্দু ভালোবাসা দাও আমি।
শাকিবের ক্যারিয়ারের বিশেষ দিনকে ঘিরে অভিনেতা অভিনেত্রী সহ ভক্তরাও শুভেচ্ছাও জানিয়েছেন। এমনকি সেই তালিকা থেকে বাদ যাননি তার সাবেক স্ত্রী এবং নায়িকা অপু বিশ্বাসও। তবে তার বাচ্চার বাবার প্রতি বিশেষ এক শুভেচ্ছা বার্তা দিয়েছেন অপু বিশ্বাসও। সেই বিশেষ শুভেচ্ছা বার্তায় নিজেকে শাকিবের স্ত্রী বলে দাবি করেছেন তিনি। নিজেকে শাকিবের স্ত্রী বলে দাবি করাতে ভক্তদের মাঝে নতুন করে আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। কেননা বছরখানেক আগেই এই তারকা দম্পতির বিচ্ছেদ হয়েছিল। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, শাকিব খান আমার সন্তানের বাবা, আমি তাকে প্রথম সন্তান উপহার দিয়েছি। সেই হিসেবে তার সফলতার এই বিশেষ দিনটির জন্য আমি নিজেও খুশি। আমার সঙ্গে শাকিব খানের প্রথম ছবি কোটি টাকার কাবিন। তার আগে তিনি অনেক ছবি করেছেন, কিন্তু এই ছবি শাকিবের অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট। তিনি জানান, শাকিব খানের নায়িকা হিসেবে সর্বোচ্চ বাহাত্তরটি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন। তার জীবনে প্রথম প্রেমিকা ও স্ত্রী হিসেবে এসেছিলেন। তাই শাকিব খানের অভিনয় জীবনের সফলতার পঁচিশ বছরের পথে পথে তিনি জড়িয়ে আছেন বলেই মনে করছেন এই নায়িকা। উল্লেখ্য, আগামী ঈদে মুক্তির অপেক্ষায় শাকিব খানের তুফান।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
ইতিমধ্যে নির্মাতা রায়হান রাফির এই সিনেমার শুটিং ও ডাবিং শেষ হয়েছে। ভারতে প্রায় একচল্লিশ দিন ধরে চলেছে এই সিনেমার শুটিং।